কল্পনা করুন, আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো নক্ষত্রের জগৎ থেকে এক আগন্তুক ছুটে আসছে। ধূমকেতু 3I/ATLAS ঠিক তেমনই এক মহাজাগতিক পরিদর্শক। এটি আমাদের সৌরজগতে প্রবেশকারী তৃতীয় পরিচিত আন্তঃনাক্ষত্রিক বস্তু, যা তারার জগৎ থেকে আমাদের জন্য গোপন বার্তা বয়ে এনেছে। কি এই ধূমকেতু, কোথা থেকে এর আগমন, আর কী বা রহস্য লুকিয়ে আছে এর গভীরে? চলুন এই মহাজাগতিক যাত্রায় আমরা 3I/ATLAS-এর সমস্ত রহস্য উন্মোচনের চেষ্টা করি। 2025 সালের 1 জুলাই চিলির রিউহুটাটোতে অবস্থিত asteroid terrestrial impact last alert system বা ATLAStelescope প্রথম এই রহস্যময় বস্তুটিকে শনাক্ত করে। প্রথমে বিজ্ঞানীরা এর অদ্ভুত গতিপথ দেখে অবাক হন। এর কক্ষপথ ছিল অনেক বেশি হাইপারবোলিক, যার অর্থ এটি সূর্যের মহাকর্ষীয় টানে বাধা নয়। এর প্রচণ্ড গতি সেকেন্ডে প্রায় 58 কিলোমিটার, এটি নিশ্চিত করে যে এর জন্ম আমাদের সৌরজগতে হয়নি। এটি আমাদের সৌরজগতের পাশ দিয়ে একবারই যাবে এবং আর কখনোই ফিরে আসবে না। 3I/ATLAS শুধু একটি পাথরখণ্ড নয়, এটি একটি সক্রিয় ধূমকেতু। সূর্যের কাছাকাছি আসতেই এর পৃষ্ঠে থাকা বরফ গ্যাসে পরিণত হবে এবং ধূলিকণার এক বিশাল মেঘ তৈরি করবে, যাকে বলা হয় কোমা। হাবল স্পেস টেলিস্কোপের তোলা ছবিতে দেখা গেছে যে এর কোমাটি আকারে প্রায় পৃথিবীর দ্বিগুণ। বিজ্ঞানীরা এই ধূমকেতুটির নিউক্লিয়াসের আকার 0.8 থেকে 11 কিলোমিটারের মধ্যে অনুমান করেছেন। এই ধূমকেতুটির লালচে রং ওমুয়ামুয়া এবং বরিসভ নামের আগের দুটি ধূমকেতুর কথা আমাদেরকে মনে করিয়ে দেয়। 3I/ATLAS ধূমকেতুটি ধনুরাশির দিক থেকে আমাদের সৌরজগতে প্রবেশ করছে। এটি পৃথিবী বা অন্য কোনো গ্রহের জন্য কোনো হুমকি নয়। এটি 2025 সালের 29শে অক্টোবর নাগাদ সূর্যের সবচেয়ে কাছে পৌঁছাবে। তখন এর অবস্থান হবে পৃথিবী এবং মঙ্গল গ্রহের কক্ষপথের মাঝামাঝি। তবে দুর্ভাগ্যের বিষয় হলো, ঠিক সেই সময়েই এটি পৃথিবী থেকে সূর্যের পিছনে অবস্থান করবে, যার ফলে সবচেয়ে আকর্ষণীয় মুহূর্তে একে পর্যবেক্ষণ করা বিজ্ঞানীদের জন্য অনেক কঠিন হয়ে পড়বে।
3I/ATLAS ধূমকেতুটি বিজ্ঞানীদের জন্য এক অমূল্য সম্পদ। কিছু গবেষণা ইঙ্গিত দেয় যে এটি মিল্কি ওয়ে গ্যালাক্সির থিক ডিস্ক অঞ্চল থেকে আসতে পারে, যেখানে পুরনো নক্ষত্রদের বসবাস। যদি এই ধারণা সত্যি হয়, তবে 3I/ATLAS আমাদের সৌরজগতের চেয়েও প্রাচীন হতে পারে, সম্ভবত 700 কোটি বছরেরও বেশি পুরনো হতে পারে। সূর্যের কাছাকাছি আসার পর সূর্যের প্রচণ্ড তাপে এই ধূমকেতুটির নিউক্লিয় বা কেন্দ্র ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটি ধূমকেতু বরিসভের ক্ষেত্রে হয়েছিল। 3I/ATLAS হল মহাবিশ্বের বিশালতার এক জীবন্ত প্রমাণ। এটি আমাদের দেখিয়ে দিচ্ছে যে মহাকাশ কতটা বিস্ময়কর এবং অপ্রত্যাশিত। এই আন্তঃনাক্ষত্রিক পরিদর্শক হয়তো তার সব রহস্য আমাদের কাছে প্রকাশ করবে না, তবে এটি মহাকাশ সম্পর্কে আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে দিয়েছে। চিরকালের জন্য আমাদের সৌরজগৎ ছেড়ে যাওয়ার আগে এই দূরদেশের অতিথি আমাদের জন্য আর কি কি বিস্ময় রেখে যায়, সেটি এখন দেখার বিষয়।